এই দেখো আজকাল সকালবেলা কি বৃষ্টি। তা আমি প্রতিদিনই তো সকালবেলা করে রাস্তায় হেঁটে যাই, তা এতটাই বৃষ্টি। আর দেখো ওই যে বৃষ্টির জন্য আমাদের ঘরের পিছনে যে জমিটা দোলা, ওইটার থেকে খালি সাপ উঠতেছে, ঢোড়া সাপ। দেখো আমি একটু আর কি শেয়ার করলাম, কিছু হয়েছে লেজটা আর কি দেখা যায়। তারপরে না আর একটা আমাদের ঘরে ঢোকার জন্য আসতেছে, এই দেখো। তারপর আমি কি করলাম, টিনের মধ্যে আর কি বাড়ি দিলাম, যদি আর কি ঘরে না ঢোকে, বর্ষার দিনে এটাই আর কি খারাপ লাগে।
ঘুম থেকে উঠলাম, উঠে যে চাবি নিলাম।
তারপর দেখো বন্ধুরা আমি গেট খুলবো, গেট খুলে যাব আজকে রাস্তা আর কি ঘুরতে।
বৃষ্টি তো পড়তেছে টিপটাপ করে, তাই যে গেটটা খুলবো, গেটে তালা দেওয়া দিলে সকাল
তা গেটের মধ্যে তো তালা দেওয়া আছে, তার জন্য আর কি চাবিটা নিলাম, গেট খুলবো। গেট খুলে তারপরে আর এতক্ষণ কিন্তু আমি দেখছিলাম ঘরের জানলা আর কি খুলে দেখছিলাম কতটা আর কি বৃষ্টি।
বেলা করে
তারপর দেখলাম অল্প অল্প আর কি পড়তিছে। তারপরে তো ওখানে সাপ বাড়ালো, ওগুলো আর কি ওদিকে গেল, বার করে দিলাম ইসিস করে।
আর কিছুক্ষণ পর
তবু কিন্তু ঢোড়া সাপ হলেও কিন্তু আর কি ভয় লাগে। তারপরে আর কি গেটটা খুললাম, খুলে ওখান থেকে দাঁড়া থেকে দেখতেছি আবার আছে নাকি।
গেটটা খুলে দিলাম,
তারপরে তো গেটে তালা দিলাম। তারপরে দেখো ওইখানে বৃষ্টি আর জল নাই। তারপরে এখন আর কি আমি ছাতি নিয়ে আর কি বাইরে হবো রাস্তা ঘুরতে।
একটু রাস্তা ঘুরে ঘুরে ফেলে আসি।
তাই যে তারপরে রাস্তায় ঘুরতে জন্য আর কি বাইর হলাম। আর দেখো চতুর্পাশে জল একদম, দেখো কত সুন্দর দেখা যায়।
পড়তেই যাচ্ছে ওই যে ঝিরে ঝিরে
আর এখানে না আরও দুইজন আছে রাস্তা ঘুরতেছে, কিন্তু রাস্তা সকালবেলা করে সবাই ঘুরে। এখন বাজে কিন্তু 5টা, 5টার সময় আর কি আমি উঠছি আজকে খুব সকালে উঠে আর কি রাস্তা আর কি রাউন্ড দিচ্ছি।
জলগুলো তুলে দিচ্ছে, ওই যে জল পড়ছে।
তাই এখানে দুইজন আছে, ওরা গল্প করতেছে আর আমি এপাশে আর কি শেয়ার করতেছি। ওরা বলতেছে কি এখানে, আমি কই মোবাইলে আর কি ভিডিও শ্যুট করি, যা জলগুলো এত সুন্দর। তারপর আর কি আপনাদের সামনে শেয়ার করলাম বন্ধুরা। তারপরে এই দেখো আমি ছাতি নিয়ে একা একা আসতেছি। তা আপনাদের সামনে তো আর ভিডিওটা চালু করাই হয় নাই, কিন্তু বক বক করা হচ্ছে। তারপরে আর কি না রাস্তাতেই আর কি আপনাদের সামনে চালু করি। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন?
কি ভাই?
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
হ্যাঁ।
রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর এই দেখো এটা হচ্ছে মেন রাস্তা, এই যে পাশে বাড়ি দোকান, এখনও কিন্তু দোকান টোকান কিচ্ছু খোলেনি, এখন বাজে 5টা। আর এই যে পাকা রাস্তাটা, অনেক লোক কিন্তু এখানে পোয়াল টোয়াল শুকিয়ে পালা করে রাখছে। তারপর আর কি এটুকু আর কি ঘুরে এসে তারপরে পাকা রাস্তা থেকে নেমে এই দেখো আমি বাড়ির দিকে রাস্তার দিকে আর কি রওনা দিলাম। এখন বাড়িতে যাব, যাই আর কি টুকটাক কাজ করবো। বৃষ্টিটা একটু হলেও কমছে, তারপর বাড়ি কাজ করে চান টান করে পুজো টুজো করতে লাগবে। তারপরে আর কি করলাম, বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে যে কোনো লোকেই এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি উঠে আর কি রাস্তা ঘোরাঘুরি করতেছি আজকে ছাতা মাথা দিয়ে। কিন্তু বৃষ্টি না থাকলেও কিন্তু অনেক দূর অনেক দূর যাওয়া হয়। তো আজকে আর বেশি দূর গেলাম না, বৃষ্টি, রাস্তাঘাট একদমই ফাঁকা, ওই জন্য আর কি বাড়ির ভিতরের দিকে আর কি রওনা দিলাম। এখন আর কি এই যে আমি বাড়িতে ঢুকবো, আমাদের গেটের সামনে একদম এসে গেছি আমি। আর আজকে বাড়ির কোনো ব্লগ দিব না, আজকে রাস্তা ঘোরা এগুলো আর কি গ্রাম ঘুরে নিই, এইটাই আজকে আর কি ব্লগ দেওয়া হবে। তারপরে যে বাড়িতে ঢুকলাম, আসে দেখি এখনও আমার ছোটো মেয়ে ওঠে নেই। তারপরে আমি আর কি আবার গেটটা বন্ধ করে দিলাম, বৃষ্টির দিন তো রাস্তাঘাটে লোক থাকে না, ওই জন্য গেটটা বন্ধ করে দিলাম।
এই দেখো রাস্তায় ঘুরে আসলাম আজকে, রাস্তা ঘুরতে গেছি আর কি, সকালবেলা উঠে আর কি ঘুম থেকে উঠে রাস্তা ঘুরে আসলাম। বৃষ্টি ছিল তবু ছাতা মাথা দিয়ে আর কি গেছি বন্ধুরা আপনাদের জন্য। তাই বেশি রাস্তা টাস্তা ঘুরে এসে চান টান করলাম, কাজটা সেরে চান করলাম, করে এখন আর কি পূজা করব। তা পুজো করা শেয়ার হবে না বন্ধুরা, কত কারেন্ট নেই আমাদের এদিকে, অল্প বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, সেই সমস্যা। আর ভিডিও শ্যুট করারও সেই সমস্যা, মোবাইলে অল্প একটু করে চার্জ থাকে, ওই চার্জ দিয়ে। আর দেখো বৃষ্টি কত যে কিছু ভিজা। আর এই যে ফুল তুলে নিয়েছি, এখন আমি পূজা করবো। তা বন্ধুরা মনে কিছু নেবেন না, আজকে পূজা করাটা শেয়ার করবো না, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা একদমই অন্যরকম হবে, আপনারা দেখতে দেখবেন, স্কিপ না করে দেখতে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো।
তারপর বিকেল হয়ে গেল, তারপর দেখো আবার রাস্তা ঘুরতে বাইরে হইলাম আমি আর ছোটো। তা ছোটো শেয়ার করতেছে ওখানে একটা জাম গাছ আছে, কিন্তু জাম দেখি জাম পড়ছে নাকি, তা আমি গেলাম। আর এই দেখো কত জল, আর এখানে সবাই আর কি একটু আর কি আকাশটা ভালো হয়েছে, সবাই রাস্তায় ঘোরাঘুরি করতেছে। তা না আমিও একটু ঘোরাঘুরি করতে আর কি গেলাম।
নিয়ে না কোন জানি।
আর উপরের দিকে দেখতেছি গাছের মধ্যে জাম আছে রে, তা দেখি বেশি নাই, দুই একটা আর কি আছে।
এখানে ভাকারু কথা মারে।
তা জাম তো আমি খাই না, খালে আর কি গলা বসে যায়, ওর জন্য আর কি জাম খাই না, তবু বছর ইয়ে ফল একটা হলেও খাওয়া লাগে।
এই যে এগুলো কি বড় বড় জাম ফুটছি রে। নামিস না মা, ওই দেখলে ব্যাঙের বাচ্চা কতগুলো।
তারপর দেখো এখানে আমার ছোটো, আমরা মা আর মেয়ে দুজনে আর কি ঘোরাঘুরি করতেছি। তারপরে ও ওখানে বসলো, একটু জল দেখে বসলো।
আয়।
তারপরে আর কি আমি আর কি বাড়ির দিকে যাই। আর দেখো রাস্তাঘাটের কি পরিস্থিতি, আর দেখো চতুর্পাশে সবুজ আর সবুজ। এখন বর্ষাকাল তো ওই জন্য সবুজ আর জল দেখানো যায়, কিন্তু জায়গাটা কিন্তু এখন এইরকমই ইয়ে পড়ছে, খুবই কিন্তু ভালো দেখা যায়। আর এই দেখো আমার বাড়ির সামনে একটা ডিগি, এই ডিগিটার থেকেই কিন্তু অনেকগুলো আর কি ঢোড়া সাপ ওঠে আর কি। এই ডিগির পাশেই আমাদের বাড়ি, ওর জন্য আর কি সাপগুলো ওঠে। আর এই দেখো রাস্তা।